হ্যালো এভরিওয়ান, স্বাগতম ক্যালকুলেটর হ্যাক্সের আরও একটা ক্লাসে। আজকে আমরা সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি এই অধ্যায়টার তিনটা মাত্র MCQ সমাধান করবো। আশা করছি তিনটা MCQ তোমরা যারা ভালো মতো আয়ত্ত করতে পারবা, তোমরা এই অধ্যায়ের সকল MCQ সমাধান করতে পারবা। এবং এই তিনটা MCQ পরীক্ষায় বারবার আসে ভাইয়া, ঠিক আছে? তোমরা শুরু করতেছি। অর্থাৎ তোমরা যারা নবম দশম শ্রেণীতে পড়তেছো বা বর্তমানে যারা SSC পরীক্ষা দিবা, অর্থাৎ এসএস পঁচিশ ছাব্বিশ যারা যারা আছে তোমাদের জন্য মূলত ভিডিও। সো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, আশা করি নতুন কিছু শিখতে পারবা। তো এক নাম্বারটা বলছো ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সেন্টিমিটার এককে দেওয়া হইলো। প্রশ্নটা হচ্ছে নিচের কোন ক্ষেত্রে ত্রিভুজ অঙ্কন করা সম্ভব? তো ভাই ত্রিভুজ অঙ্কন মানে কোন ক্ষেত্রে করা যায়, এটার নিয়ম আছে। হ্যাঁ, নিয়মটা হচ্ছে মনে রাখতে হবে তোমাদের, ত্রিভুজের নিয়মটা হচ্ছে যেখানে আমাদের যতগুলো বাহু দেওয়া থাকবে যে কোনো দুইটা বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হতে হবে, ঠিক আছে? শর্তটা কি? যে কোনো দুইটা বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা থেকে বৃহত্তর হতে হবে। বোঝা গেল? তো এটা তোমরা লিখে নিবা। তো এখান থেকে এখন মিলাবা যে কোনটা হয়। তো আমি এটা তোমাদের একটু ভিডিও আগে করতে গেছিলাম, বাট ওইটা কেটে গেছিলো, তো আবার আমি নতুন করে করতেছি, এই জন্য এটা আগে থেকে দাগানো। তো যাই হোক, তো এখান থেকে দেখো তুমি ক নাম্বারটা মিলাও। তো আমাদের শর্ত হচ্ছে যে কোনো দুইটা বাহুর যোগফল তৃতীয় বাহু তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। এখন তুমি দেখো ক নাম্বারটা কি আছে, পাঁচ আর ছয়। তো তুমি পাঁচ আর ছয় যোগ করো, তো পাঁচ যোগ ছয় যোগ করলে কত হয় এগারো। এখন এগারো কি এই আঠারো, অর্থাৎ তৃতীয় বাহু কি আঠারো না, এটা প্রথম দ্বিতীয় তৃতীয়, এই এগারো কি আঠারো থেকে বৃহত্তর, এটা করা সম্ভব? সম্ভব না, তার মানে ক নাম্বার হবে না। একইভাবে তুমি খ নাম্বারটা মিলাও, দেখো খ নাম্বার কি আছে সাত ছয় ছয় সাত উনিশ। তো এখানে ছয় আর সাত, ছয় হচ্ছে প্রথম বাহু ধরো, সাতকে দ্বিতীয় এবং উনিশকে তৃতীয় বাহু ধরো। এখন সাত আর সাত আর ছয় যোগ করে কত হয় পনেরো হয়, তাই না? এখন পনেরো কি উনিশ থেকে বড় বৃহত্তর বলো তো? বৃহত্তর না, তার মানে এটা হবে না, গ নম্বর হবে না, তার মানে গ নম্বর হবে কেন আমি তো মিলাই দেখো, এখানে দুইটা যোগ করো, ছয় আর নয় যোগ করো, ঠিক আছে যোগ করো, দেখো আমি তোমায় দেখাই, ছয় যোগ নয় যোগ করো তো এখানে হবে পনেরো, পনেরো তো এই পনেরো কি আমাদের তেরো থেকে বৃহত্তর না বলো? বৃহত্তর। কিন্তু আমি এখানে আমি একটু মিস্টেক বলছিলাম যে ছয় আর চার পনেরো বলছি, এটা ছয় আর সাত তেরো হবে, যা উনিশ থেকে ছোট একই কথা, ঠিক আছে? তো এখানে আহ পনেরো আসলো, যা কিন্তু তেরো থেকে আমাদের বৃহত্তর, তার মানে কিন্তু আমাদের এটা মিলবে। তো এই জাতীয় প্রশ্ন প্রতি পরীক্ষাতে আসে ভাইয়া, তো এটা আশা করি পারবা এখন থেকে তোমরা। আমরা দুই নম্বর প্রশ্ন দেখবো, এটা ধরো আরেকটা টাইপ, এই জাতীয় প্রশ্ন পরীক্ষায় বেশি আসে। নিচের কোন ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ অঙ্কন করা যাবে? ভাই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে হচ্ছে মনে রাখবা যেখানে যে কোনো দুইটা বাহু তৃতীয় বাহুর সমান হবে, অর্থাৎ এখানে দেখো এটা উল্টা নিয়ম, যে কোনো দুইটা বাহু তৃতীয় বাহুর সমান হবে। সাপোজ মনে করো কি সমান হবে আমি তোমাদের প্র্যাকটিক্যালি দেখাই। মনে করো এখানে কি আছে পাঁচ আর হচ্ছে বারো আছে, তাই না? তো পাঁচকে স্কোয়ার করবা শর্টকাট, বারোকে স্কোয়ার করবা, যা হবে তা যদি তেরো স্কোয়ার সমান হয় তাহলে আমাদের কি এটা হবে। তো এখানে পাঁচকে স্কোয়ার করলে কত হয় পঁচিশ, আর বারোকে স্কোয়ার করলে হচ্ছে একশো চুয়াল্লিশ, তার মানে এখানে কত হইলো একশো উনসত্তর না, একশো উনসত্তর, এই তো। আর এখানে তেরোকে স্কোয়ার করলে কত হয় একশো উনসত্তর, তার মানে দেখো দুইটা বার কিন্তু আমাদের সমান, ঠিক আছে, তার মানে এটা আমাদের অ্যান্সার হবে। তো ধরো আমি আর একটা মিলাই, তো এখান থেকে ধরো এখানে কি তিনটা ভাগ আছে, ধরো পাঁচ কে স্কোয়ার করলে কত হয় পঁচিশ, পঁচিশ না, আর এখানে সাত কে স্কোয়ার করলে হচ্ছে উনপঞ্চাশ, হ্যাঁ, আর নয় কে করলে হচ্ছে একাশি হয়। তো এই টোটাল যোগ করো তো, যেখানে উনপঞ্চাশ আর পঁচিশ যোগ করো তো, যে উনপঞ্চাশ আর যোগ হচ্ছে পঁচিশ, তাহলে কত হয় দেখো তো এখানে চুয়াত্তর হয়, এটা হচ্ছে চুয়াত্তর আর এখানে একাশি। দেখো তো দুইটা বার কি জীবনে মিললো? মিলে নাই, কিন্তু আমাদের এটা কিন্তু দুইটা বার মিলে গেছে। তো সত্য হচ্ছে কি ভাইয়া? সত্যটা হচ্ছে যদি তোমাকে প্রশ্ন বলে যে নিচের কোন ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব বা যাবে, সেক্ষেত্রে তোমার সত্য হচ্ছে যে এই দুইটা থাকবে, দুইটাকে তুমি বর্গ বর্গ করে যোগ করবা, অর্থাৎ পঁচিশকে বর্গ করলে কত, পাঁচকে বর্গ করলে পঁচিশ, আর বারোকে বর্গ করলে একশো চুয়াল্লিশ। তো একশো চুয়াল্লিশ আর পঁচিশ যা পাবা যোগ করবা, তো সেই যোগফলটা যদি এই সমান দেওয়ার পর এটা যোগফলের সমান হয়, তার মানে ওইটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। ওই ক্ষেত্রে আমাদের সমকোণী ত্রিভুজ অঙ্কন করা সম্ভব। এটা কিন্তু পিথাগোরাসের সূত্র থেকে আমরা পাই, ওই অতিভুজ স্কয়ার প্লাস লম্ব স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। কিন্তু আমরা এমসিকিউ শর্টকাট করবো তখন তো এত কিছু সময় নাই আমাদের। ওকে, তিন নম্বর প্রশ্নটা দেখো, এটা খুবই মজার একটা প্রশ্ন। বলছে স্থলকোণী স্থলকোণী ত্রিভুজের স্থলকোণ ছাড়া বাকি কোন দুটি বাকি কোণ দুটি কত হলে ত্রিভুজ অঙ্কন সম্ভব? বলছে আবার কি দেখো, স্থলকোণী ত্রিভুজের স্থলকোণ ছাড়া বাকি কোণ দুটি কত হলে ত্রিভুজ অঙ্কন করতে হবে। তো এখান থেকে আমাদের কোণের মান বের করতে হবে। তো তোমরা এখানে একটা বেসিক মনে রাখবা, হ্যাঁ, নোট হিসেবে, যে স্থলকোণের যদি বলে সেক্ষেত্রে স্থলকোণের ক্ষেত্রে স্থলকোণটি ছাড়া বাকি কোণ দুটির যোগফল নব্বই এর চেয়ে কম হবে, ঠিক আছে। যদি আমাদের প্রশ্ন যদি স্থলকোণের কথা বলে তখন ওই স্থলকোণ এটা ছাড়া বাকি যে দুইটা কোণ থাকবে সেই দুইটা কোণের যোগফল অবশ্যই নব্বই থেকে ছোট হবে। তাহলে তুমি এখন হিসাব করো যে এখানে আমাদের প্রশ্নটা কি বলছে, প্রশ্নটা বলছে স্থলকোণী ত্রিভুজের স্থলকোণ ছাড়া বাকি কোণ দুটি কত ছিল, কত হলে ত্রিভুজটা আঁকা যাবে। বাট আবার সত্য কি শিখলাম, যেটা নব্বই ডিগ্রি থেকে ছোট হবে, যোগফল নব্বই ডিগ্রি থেকে ছোট হবে। তো তুমি হিসাব করো ষাট আর তিরিশ যোগ করলে কত হয় নব্বই, এটা কিন্তু নব্বই সমান, তার মানে এটা হবে না নাকি। খ নম্বর পঞ্চাশ আর চল্লিশ যোগ করলে কত হয় নব্বই, এই তো এটা কি হবে, এটা কিন্তু হবে না। এরপর হচ্ছে তুমি এটা হিসাব করো, ঘ নাম্বার পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ যোগ করলে নব্বই, এটাও তাহলে হবে না, নব্বই ছোট হইতে হবে, সমান হলে হবে না। ঘ নাম্বার পঞ্চাশ আর তিরিশ যোগ করলে আশি, তার মানে আমাদের কাঙ্ক্ষিত আনসার হবে এটা আশি। বুঝতে পারছো? এটা কিন্তু চমৎকার একটা শর্টকাট, এটা আমরা ক্যালকুলেটরের মাধ্যমে না করে আমি এভাবে হাতে হাতে করে দিই, ঠিক আছে। যদি আমাদের আর কি ক্যালকুলেটর সিরিজটা, এই কারণে এই ক্যালকুলেটরগুলো এই থাম্বনেল তোমরা এখানে দেখতে পাচ্ছ, বাট মূলত কিন্তু এটা হাতে ক্যালকুলেটর, তোমরা এভাবে মনে রাখবা। আসলে তিনটা এমসিকিউ যদি পারো, তোমাদের বই এখন খুঁজে দেখো এই জাতীয় প্রশ্ন অ্যাভেলেবেল আছে, তোমরা এগুলো পারবা, বুঝছো? যদি কোথাও কোনো সমস্যা থাকে আমাকে জানাবা। আর এইগুলা প্রত্যেক বছর প্রত্যেক পরীক্ষাতে আসে, স্কুল পরীক্ষায়, নির্বাচন পরীক্ষায়, এসএসসি পরীক্ষা, যেখানে থাকো না কেন আসবে। তো তোমরা যারা এসএসসি পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ যারা আছো না কেন, তোমাদের সবার জন্য ভিডিও। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবা, নতুন হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করবা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা সবাই, তোমাদের যে কোনো পরীক্ষা অনেক ভালো হোক।